বেশি সময় ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরেছিল আওয়ামী লীগ সরকার। ক্ষমতায় টিকে থাকতে বিরোধী দল মতের মানুষের ওপর নৃশংস অত্যাচার চালিয়েছে তারা। ২০০৯ সালের পিলখানা হত্যাকাণ্ড, ২০১৩ সালে শাপলা চত্বরে গণহত্যা সহ ২০২৪ সালের পতনের আগ মুহূর্ত পর্যন্ত গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ। তার চেয়ার আঁকড়ে ধরতে এবং ক্ষমতা হারানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত দলটির সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে দলটির কর্মীরাও হয়ে উঠেছিল একক ক্ষমতার মালিক। দলটির সকল নেতা মন্ত্রীদের কথাই ছিল ক্ষমতার দম্ভ।
এই তারেক রহমান একটা কুলাঙ্গার, একটা বাস্টার্ড।
ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা বিরোধী দলের নেতাকর্মীদের প্রসঙ্গে কথা বলতে গেলে স্পষ্টভাবে ফুটে উঠত আক্রমণের ভাষা।
কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, সে এখন লন্ডনে বসে আছে। খালেদা
জামায়াতে ইসলামী দলটিকে রাজাকারের দল আখ্যা দিয়ে শেখ হাসিনা সহ দলটির নেতাকর্মীরা বিভিন্ন সময় কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। স্বৈরতন্ত্র কায়েম করতে গিয়ে আওয়ামী লীগের ক্ষমতার দম্ভ জানান দিতে তারা আজীবন ক্ষমতার চেয়ার দখলে রাখতে পরিকল্পিতভাবে এগিয়েছে।
হানাদার বাহিনীকে গ্রামের পথ দেখিয়ে গ্রামে গ্রামে নিয়ে যায়, মা বোনদেরকে ধরে ধরে তাদের হাতে তুলে দেয়।
আপনারা খেলতে চান, আপনারা মরণ খেলায় খেলতে চান, কি করবেন? বাংলাদেশকে ধ্বংস করবেন।
রাষ্ট্র ক্ষমতায় স্থায়ী করতে নির্বাচনের নামে প্রহসন করেছে বাঙালি জাতির সাথে।
আমি ইলেকশন চাই, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশের উন্নতি করতে চাই।
দলটি তাদের পরিকল্পনা অনুযায়ী বিরোধী দল নিধনে সফল হয়েছিল। এরপর নেতাকর্মীরাও আরও বেপরোয়া হয়ে ওঠেন। প্রকাশ্যে জনসমাবেশে অসংলগ্ন কথাবার্তা বলতে শুরু করেন।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে।
২০২৪ সালে ছাত্র জনতার আন্দোলন দমাতেও দলটির নেতাকর্মী সহ প্রশাসনের বিভিন্ন শাখাকে ব্যবহার করেছে শেখ হাসিনার সরকার। ছাত্র জনতার আন্দোলনে যখন রাষ্ট্র স্তম্ভিত হয়ে পড়েছিল, ঠিক তখনও আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্যে চরম দাম্ভিকতা দেখা গেছে।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনার সাথে দল ঘেঁষা পুলিশ র্যাবের সদস্যদের বক্তব্যও ছিল দলের নেতাকর্মীদের মতোই।
আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম 10 মিনিট লাগবে।
জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের রীতিমতো মাদকাসক্ত বলে তাচ্ছিল্য করেন আওয়ামী লীগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত রহমান।
এখানে তারা সন্ত্রাসীদের দ্বারা এই যে আন্দোলনকারীর নামে সন্ত্রাস করে যে ঢুকেছে, তারা প্রতিহত শিকার হয়েছে।
এমনকি আন্দোলন যখন তুঙ্গে, তখন বিক্ষোভকারীদের হুমকিও দেন আরাফাত। আওয়ামী শাসনামলের শুরু থেকে পতন পর্যন্ত বিরোধী দল মতের মানুষের প্রতি আক্রমণাত্মক ভাষায় কথা বলেছে দলটির সকল স্তরের নেতাকর্মীরা। শেষমেশ দলটির দাম্ভিকতাই দলটির নিকৃষ্টভাবে পতন ঘটিয়েছে বলে ধারণা করেন রাজনীতি গবেষকেরা।